দেখি।
অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন মা বাবার চিকিৎসার জন্য জমিটা বিক্রি করে দিয়েছিল।
ও তাও মানে বাঁচেনি। তা আপনারা এই ছেলেটাকে চিনেন না?
ও পাড়ার ছেলে, আমরা পাড়া প্রতিবেশীর লোক, ছেলেটা খুব কষ্ট দুঃখে থাকে।
বাবা নাকি কি অ্যাক্সিডেন্ট হয় নাকি মারা গেছে? এক মাস এক মাস হয়ে গেছে রান্না বান্না করেনি।
হ্যাঁ,
তো কড়া তো ফুটো, তো কড়া কড়া তো ফুটো, রান্না করতে কী করে?
হ্যাঁ,
ধরো তুমি সব টাকা ধরো, কুড়ি হাজার টাকা, ঠিক আছে? এই কুড়ি হাজার টাকা তুমি রাখো, কাঁদবে না। আর কাঁদছো কেন? এই পাগল, কেন না কেন? চলে এলাম ওই ছেলেটাকে নিয়ে, যে ছেলেটার বাবা মা মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আর ছেলেটি মানে স্টেশনে বসে মানে ভিক্ষা চেয়েছিল আর কি, মানে পায়ের নাটক, মানে পা নেই বলে সেই নাটক করে ছেলেটি ভিক মাংছিল আর কি। ছেলেটাকে আমি নিয়ে গেছিলাম, সেখানে নিয়ে গিয়ে ওদের বাড়িতে যা দেখি, আমি দেখে সত্যিকারে খুব মানে আমি ভাবতে পারিনি ছেলেটি এই অবস্থায় ছিল। তা ছেলেটি যে কী পরিমাণে কষ্টই ছিল সেটা পুরো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না আপনারা। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা পুরো দেখুন, দেখলে ছেলেটির যে কী অবস্থায় ছিল, কী হয়েছিল সব কিছু বুঝতে পারবেন। আপনারা যারা Part ওয়ান দেখেননি তারা Part ওয়ান দেখবেন, আর যারা পার্ট টু দেখছেন প্লিজ আপনারা আপনার কাছে দয়া করে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওটা পুরো দেখার জন্য, কারণ পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না ছেলেটি কী বলছিল। আমাদের পার্ট ওয়ানে যা দেখেছি, কিন্তু পার্ট টুয়ে যে কী হয়েছে সেটা না দেখলে বোঝা যাবে না। তো আপনারা প্লিজ দয়া করে দেখুন। কোথায় বাড়ি, কোথায় বাবা কী অবস্থা, কোথায় বাড়ি?
এইখানে এই ঘরটা।
এই এটা এই বাড়িটা, এই বাড়িটা তোমার?
হ্যাঁ হ্যাঁ
দেখি লাভো দেখি। ওই কোন বাড়িটা, এই বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো চলো চলো বাড়ি চলো। এই বাড়িটা নাকি এইখানে থাকে, কী অবস্থা।
এখানে কেউ খেতে দেয় না, ওই জন্যে ওইখানে যে খেতে হয়।
মানে ওইখানে থাকো স্টেশনে, টিকিট কাউন্টার থাকো, ওখানে খেতে দেয়, মানে লোক টাকা দেয়, তাই তো?
হ্যাঁ,
মানে এখানে থাকলে কেউ টাকা পয়সা দেয় না।
না,
আসো এদিকে আসো, পুরো কাদা তো এদিকটা। ছেলেটা বাড়ি এইটা, এই বাড়ির অবস্থা খুব খারাপ তো। ওই বাড়ির অবস্থা তো খুব খারাপ তো।
হুম, হ্যাঁ, আমার,
এই বাড়িটা কার? এই বাড়িটা কার? তোমার বাড়ি? এইখানে থাকতে তুমি আগে?
হ্যাঁ
তুমি এখান থেকে কতদিন হয়ে গেছে চলে গেছো?
হ্যাঁ,
কতদিন হয়ে গেছে চলে গেছো এখান থেকে?
এক মাসে, এক মাস।
কতদিন? এক মাস হয়ে গেছে তুমি চলে গেছো এখান থেকে। কি অবস্থা এইখান থেকে। তাই এই বাড়িটা কার?
পাশের বাড়ি।
পাশের বাড়ি? এই পাশের বাড়ির লোক দেখে না তোমাকে?
না,
দরজা খুলে দেখি। কই,
এখানে।
এটা তোমার বাড়ি? ভিতরে
হ্যাঁ,
থাকো কোথায়?
এইখানে, এইখানে।
কোথায় থাকো? এইখানে থাকো?
হ্যাঁ
কি বলো, মানে এইখানে আগে থাকতে?
হ্যাঁ
দাও দেখি, উঠে দেখি। এই কি অবস্থা, মানে এই বাড়িটা তোমার আগে ছিল?
হ্যাঁ
তা তোমরা কি এখানে থাকতে আগে?
হ্যাঁ।
তা মা বাবা কোথায় থাকতো?
হুম, মা বাবা এইখানেই থাকতো। এইদিকে জায়গা ছিল, কাঠ জোগাড় করেছি।
কি কাঠ রেখেছো?
হ্যাঁ,
মা বাবা কোথায় থাকতো? কোথায়
এই এদিকে একটা দেওয়াল ছিল, ওদিকে মা বাবা থাকতো, আমি এদিকে থাকতাম।
দেওয়াল ছিল এদিকে?
হ্যাঁ, ভেঙে দিয়েছে।
ও মানে দেওয়াল ছিল, ভেঙে দিয়েছে না? তা এখানে থাকতো মা বাবা, তুমি থাকতে?
হুম।
মা বাবা কী হয়ে মারা গেল বলছিলে তুমি?
হ্যাঁ,
মা বাবা কী হয়ে মারা গেছে?
গাড়ি অ্যাক্সিডেন্ট।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে। কী অবস্থা? নাম কি তোমার বলছিলে?
হ্যাঁ, সাইবুল খান।
সাইবুল খান। এই এই অবস্থায় তোমরা থাকো? হ্যাঁ, না আছে চাল ডাল কই? চাল ডাল কিনে কিছু নাই কেন?
না, অনেক দিন তো থাকি না বলে।
এখানে থাকো না বলে? সেখানে কি চাল ডাল সব ছিল?
লোক খাবার দিত, সেই খাবার খেতাম।
লোক খাবার দিয়ে তো সেই খাবার খেতে। ছেলেটার অবস্থা দেখলে সত্যি করে খুব কষ্ট লাগে। আপনারা কারা?
আমরা পাড়ার লোকরা, আমরা পাড়ার লোক।
আপনারা কারা? আপনারা গ্রামবাসী, পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, পাড়া
তা আপনারা এই ছেলেটাকে চিনেন না?
ও পাড়ার ছেলে, আমরা পাড়া প্রতিবেশীর লোক। ছেলেটা খুব কষ্ট দুঃখে থাকে।
মামা বাবা নাকি কি অ্যাক্সিডেন্ট হয়ে নাকি মারা গেছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্টে মারা গেছে, প্রেশার খুব দুঃখ।
আপনারা দেখেন না একে?
আমরা দেখি পাড়া প্রতিবেশী আমরা লোক, খুব বাচ্চাটা কষ্ট। আপনারা দেখুন না,
মানে আপনারা যতটুকু পারে কি দেন নাকি?
আমরা যতটুকু পারি ততটুকু দেই।
মানে এই এক মাস হচ্ছে বাড়ি থাকে না, মানে কোথায় থাকে সেই স্টেশনে থাকে।
ওই স্টেশনে থাকে।
তা আমি ওকে মানে দেখলাম স্টেশনে, দেখলাম নাটক করছিলো আর কি, মানে একটা ঠ্যাং মুড়ে নিয়ে বেঁধে নিয়ে নাটক করছিলো। তা আমি ওকে দেখলাম, বললাম যে কী অবস্থা, কী হয়েছে, কী করে হলো, করে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমি তো সত্যি সত্যিকারের নাকি আমি বুঝতে পারছিলাম না, এই জন্য আমি এখানে নিয়ে এলাম। তা এটা সত্যিকারের বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কী অবস্থা? ওই জন্য আমি দেখি, আমি গ্রামবাসী পাড়া প্রতিবেশী কে আছে দেখি সত্যিকারের প্রকৃত সত্যি কথা বলছে কি মিথ্যা কথা বলছে।
না না, সত্যি
তা হ্যাঁ, এ মানে এর কেউ নাই যে দেখার মতো, কেউ নাই,
না, এর কেউ নেই দেখার মতো।
কেউ নেই দেখার মতো।
না।
বলছিল আগে বলছিল যে আমার কেউ নেই দেখার মতো, এইখানে নাকি থাকতে হবে, বাড়ি নাকি এইটা আগে ছিল। তা এক মাস হয়ে গেছে না চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা আপনারা কি যেটুকু পারেন সাহায্য করেন নাকি না?
হ্যাঁ, এই যেটুকু পারি সাহায্য করি। অর্থ নেই আমাদের ভিতরে, এই গরিব হাল।
আপনাদের বাড়ি এইটা মানে অর্থ, মানে এই পাড়াটা অর্থ কম তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অর্থনীতি কমের জন্য এই ছেলেটি সাহায্য পাচ্ছে না।
না।
ও আচ্ছা, ওই নাম কি বললে?
সাইবুল।
তোমার নাম কি?
রুইনা।
তোমার বাড়ি কোথায়? এই বাড়িটা এই চেনো?
হ্যাঁ, চিনি।
ও যে পা যে না পা নিয়ে যে নাটকটা করছিলে কিসের জন্য বলো?
পেটের জ্বালায় খেতে পাচ্ছিলাম বলে, কেউ পয়সা দিচ্ছিল না বলে।
হ্যাঁ, তা পয়সা দিচ্ছিল না বলে তুমি সবাই বলতে পারতে যে পয়সা লাগবে আমাকে, পয়সা কিছু দাও। তোমার তো এটা করা ঠিক হয়নি বলো। তোমার এই পায়ের পায়ের যে এই পা কেটে গেছে, তো সেই কাকিমা বললো যে এটা করা ঠিক না, এটা করতেও না। আমি তো বলছি মানে করতেও নেই কোনো দিন, মানে ভবিষ্যতে কোনো জায়গায় কোনো কিছু হয়ে গেল তখন, হ্যাঁ
কেউ কেউ দিত না টাকা, মাংলে কেউ দিত না।
মাংনা কেউ দিত না। তাই এরকম করো না বাবু, ঠিক আছে? আমি তোমাকে বারবার ধরে বলছি, এরকম মিথ্যেভাবে টাকা নিও না কারোর কাছ থেকে, সৎভাবে টাকা নাও, মানুষ দিবে পয়সা, ঠিক আছে?
মা আমার মা বাবা যদি থাকতো তাহলে এরকম অবস্থা হইতে হতো না।
অসৎভাবে টাকা নিও না। কি
আমার মা বাবা থাকলে এরকম অবস্থা হইতো না।
সেটা তো আমি বুঝতে পারছি, যদি মা বাবা থাকতো, আমি তোমার মনের কথাটা বুঝতে পারছি বাবু। আজকে তোমার মা বাবা থাকতো, আজকে ওই যে পাড়া প্রতিবেশী যে বললো তোমাকে সত্যি কথা বললো, আমি জানতাম না যে তুমি এই অবস্থায় আছো, কিন্তু পাড়া প্রতিবেশী যেটা বললো, কাঁদছো কেন বাবু? এই কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কাঁদছো কেন তুমি?
হুম।
কেঁদো কাঁদো না, তোমার মা বাবা নাই তো কী হয়েছে, আমি তোমার দাদার মতো, ঠিক আছে? কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আমি তোমার দাদার মতো, কাঁদতে নেই, আমি তোমার দাদার মতো। তুমি যা বলে সত্যি কথা বলেছো, কিন্তু ওইটা মিথ্যা কথা, মানে ওইটা মানে ওইটা অসৎ, অসৎভাবে পয়সা রোজগার করা, ঠিক আছে? ঠিক আছে, সৎভাবে পয়সা রোজগার করো। তুমি পড়াশোনা করো?
না,
আগে করতে পড়াশোনা নাকি?
বাবা মা যখন থাকতো তখন পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়েছিলে?
K G K G one.
KG ওয়ানে পড়তে? মানে বাবা মা যখন ছিল কেজি পড়েছিল, তারপরে আর বাবা মা নাই বলে আর পড়াতে পারে না, কেউ নেই যে বাড়ি মানে প্রতি কেউ নেই যে পাড়া প্রতিবেশী পড়াবে, সেই টাকাটা কারণ নাই না?
হ্যাঁ। না।
হ্যাঁ, তো এইটা হচ্ছে সাইবুলের বাড়ি।
না।
এইখানে থাকতো আগে, মানে এখানে থাকলে মানে কী হতো, পয়সা পেতে না, মানে এই গ্রামের ভিতরে আর কি।
না।
ওই জন্য স্টেশনে গিয়েছিলো যদি দু টাকা পায়, কিন্তু ও অসৎভাবে টাকা নেওয়ার চেষ্টা করছিলো, কিন্তু আমি ওকে বুঝিয়ে দিলাম যে বাবু এরকম অসৎভাবে টাকাটা রোজগার করতে নেই। ও বললো আমার মা বাবা এরকম যদি না বলি তাহলে কেউ আমাকে এই এই সময় কেউ আমাকে টাকা দিত না। বললে তো তুই তো ভালো আছিস, হাট্টা কাট্টা আছিস, খাটতে পারিস না কেন, মানে খাটাখাটনি করিস না কেন? এইটুকু ছেলে, বয়স কত বলছিলে?
দশ বছর।
দশ বছর বয়স। দশ বছর বয়সে কী কাজ করবে বলো? আর এ মা বাবা কত ছেড়ে চলে গেছে, আর ছেড়ে যাওয়ার পর থেকে ছেলেটা কেজি স্কুলে পড়তো, কেজি স্কুলে পড়তে পড়তে কেজি স্কুলে পড়া বন্ধ করে দিয়েছে। মা বাবা নেই তো কে কে দেখবে কে, তাই জন্য পড়া বন্ধ করে দিয়েছে। তা এখানে কি এই হাঁড়ি রান্না বান্না করতে নাকি?
হ্যাঁ।
গত এক মাস এক মাস হয়ে গেছে রান্না বান্না করেনি। তো কড়া তো ফুটো, তো কড়া কড়া তো ফুটো, রান্না করতে কী করে?
হ্যাঁ, ফুটো হয়ে গেছে।
ফুটো হয়ে গেছে। তো এই কড়া হাঁড়ি মানে এই এই ওই এই সেইগুলো ছিল, আর সব বাদ বাকি সেগুলো কোথায়?
হ্যাঁ। হ্যাঁ, এইটাই রাঁধতাম।
আর বাদ বাকি কোথায় হাঁড়ি? মানে এই এইখানে রান্না, এটাই রান্না করতে?
হ্যাঁ।
কী অবস্থা, ফুটোতে কেমন রান্না করতে? তা একটা নতুন কড়া নেই?
না।
হ্যাঁ, এই কড়া রান্না বান্না করতে কি
না, কেনার জন্য পয়সা নেই। কেনার জন্য পয়সা নেই।
কেনার জন্য পয়সা ছিল না, তাই জন্য কিনতে পারো নি।
না। না,
আর সেখানে কী করে থাকতে তুমি? এত ঝড় বৃষ্টিতে কী করে আছো সেখানে?
কোনো রকম কষ্ট মষ্ট করে থাকতাম।
কোনো রকম কষ্ট মষ্ট করে তোমার দিন কাটছে?
হ্যাঁ।
তো মা বাবা যদি আজকে থাকতো তোমার, তোমাকে এই অবস্থা থাকতে হতো না, এসব খেতে হতো না, আর এসব খেয়ে বাঁচতে হতো না তোমাকে, ঠিক আছে? আর যদি যার মা বাবা নেই আজকে তার জীবনে কত কষ্ট সেটা আমি বুঝতে পারছি তোমাকে দেখে, বুঝলে তো?
দাদা কষ্ট হলে কি করব, মা বাবা যদি না থাকে?
হ্যাঁ,
দাদা কষ্ট হলে কি করব, মা বাবা যদি না থাকে তাহলে কষ্ট করে খেতে হবে।
আসলে
অর্থর জন্য এইগুলো করতে পারিনি।
তো অর্থ মানে বাবার কোনো জায়গা জমি নাই, কিছু নাই, কিছু নাই জায়গা জমিন, মানে কিছু রেখে দেয়নি তোমার জন্য?
না না না,
বাবা মানে কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে বাবা আর মা। তা মানে ছেলেটার জন্য কিছু করবে সেই সুখটা পায়নি, ছেলেটা বাচ্চা ছিল তখন,
জমি ছিল, ব্যাগ বিক্রি হয়ে গেছে।
মানে বাবার চিকিৎসার জন্য নাকি, মানে জমি ছিল বিক্রি,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন মা বাবার চিকিৎসার জন্য জমিটা বিক্রি করে দিয়েছিল।
ও তাও মানে বাঁচেনি।
না
মানে বাবা জমি জায়গা ছিল, তা বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে জমি জায়গা বিক্রি করে বাবাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু তাও বাবা মা বাঁচেনি। তা কী করবে, ভাগ্যর ভাগ্যে নসিবে ছিল এটা হয়েছে। আর এইটুকু ছেলে, আজকের ছেলেটা মুখের দিকে তাকানো যায়নি, এত কষ্টই আছে সাইবুল। আজকের পরার মতো পায়ে জুতো নেই, পরার মতো মানে গায়ে জামাও নেই, এই অবস্থায় আছে ছেলেটি। সত্যিকার দেখে আপনারা বলুন যে কী অবস্থায়, এই অবস্থায় কেউ কোনো ছেলে থাকে নাকি? আমার তো মানে দেখে খুব কষ্ট হচ্ছে দেখে। তা আমি বলছি এখন তো দুপুর হয়ে গেছে, দুপুরবেলা তো কোনো দোকান টোকান খোলা নেই, খোলা নেই না?
না,
তুমি বাজার করতে জানো?
হ্যাঁ, বাজার করতে জানি।
তুমি বাজার বাজার করতে পারো?
হ্যাঁ
মানে বাজারটা করে নিজে খাত খেতে নাকি?
হ্যাঁ
আমি জানি যথেষ্ট বয়স, দশ বছর দশ বছর এগারো বছর বয়স হয়ে গেছে, যথেষ্ট বোঝার বয়স হয়ে গেছে। তা ও বাজারটা করে নিজে নিজে রাঁধতে পারো?
হ্যাঁ
নিজে নিজে রান্না করে খাও, তাই তো?
হ্যাঁ, কষ্ট মষ্ট করে রাঁধতে হয়।
কষ্ট মষ্ট রাঁধতে হয়। মানে উপর থেকে পা জল টল পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যখন অনেক জোরসে বৃষ্টি পড়ে তখন, হ্যাঁ, তখন গোটা ঘর ভিজে যায়, গোটা ঘর ভিজে যায়।
পড়ে জল টল? তখন জল টল পড়ে না? এর উপরে তিরপল চাপানোর ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, আর সাইডটা একটু ভালো করে করার চেষ্টা করতে হবে যাতে ভালোভাবে থাকতে পারে। ওই এখন তো দুপুরবেলা দোকান টোকান তো কিছু খোলা নেই।
হ্যাঁ, নাই।
আমি কিছু তোমাকে পয়সা দিচ্ছি, ঠিক আছে? এই পয়সা নিয়ে তুমি কোনো দিন কোনো দিন কোনো দিন ভিক্ষা মাগতে হবে না তোমাকে, ঠিক আছে? আমি আছি তোমার পাশে সবসময়, ঠিক আছে?
হ্যাঁ,
এই পয়সা নিয়ে তুমি সবসময় কিছু কিনবে। আমার ফোন নাম্বার দিয়ে যাবো, এই পাশের বাড়ি আছে, পাশের বাড়িতে তুমি ফোন করবে, ফোন করে জিজ্ঞেস করবে, ঠিক আছে, দাদা কেমন আছো, কোথায় আছো, কেমন কী দরকার তোমার চাইবে, ঠিক আছে? আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা নিয়ে তুমি তোমার এই ঘরটা ঘরটা সারাতে হবে না, তুমি তোমার আগে মানে সত্যিকারে খুব কষ্ট লাগছে ছেলেটিকে দেখে, এই অবস্থায় থাকে, ছেলেটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। আজকের এই ছেলেটা বাবা মা থাকতো কত কিছু করতো আজকের। এ ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরো তুমি সব টাকা ধরো, কুড়ি হাজার টাকা, ঠিক আছে? এই কুড়ি হাজার টাকা তুমি রাখো, বুঝলে তো? আরে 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 পা ছাড়ো, আরে পা ছাড়ো, আরে তুমি আরে আরে ছাড়ো, আরে পা ছাড়ো ছাড়ো, এই টাকাটা তুমি রাখো।
দাদাকে ধন্যবাদ। ধন্যবাদ।
শোনো শোনো আমার কথা শোনো, আরে আমি তোমার দাদার মতো তো, হ্যাঁ পায়ে ধরছে কেন?
হ্যাঁ হ্যাঁ
পায়ে ধরতে হবে না, ঠিক আছে? আমি তোমার দাদার মতো, ঠিক আছে? তুমি এই কুড়ি হাজার টাকা রাখো, তুমি তোমার এই কিছু তোমার কিছু কিনবে, যে তোমার যা তোমার যা যাবতীয় লাগে তুমি কিনবে, ঠিক আছে?
হ্যাঁ
কাঁদছো কেন? হেই কেন না, আমি তোমার দাদার মতো, তুমি বলেছো তো দাদার মতো, ঠিক আছে? আজ থেকে আমি তোমার দাদা, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ কেন না, আজ থেকে তোমার দাদা আমি।
তোমার কেউ না থাকুক, আমি আছি তো তোমার পাশে, আমি সবসময় থাকবো, ঠিক আছে? কাঁদবে না। আর কাঁদছো কেন? এই কেন না, এই টাকাটা নিয়ে তুমি আজে বাজে খরচা করবে নাকি? আমি জানি তুমি সংসারের ছেলে, রোজগার ছেলে, তুমি কষ্ট করে খাও, তুমি টাকা নিয়ে আজে বাজে খরচা করবে না। আর কেউ এই কান্না করে না, এই কান্না করে না, কান্না করে না বাবু। আমি জানি তুমি সংসারী ছেলে, বুঝার ছেলে, তোমার আগে সংসার বাজার করো, কি লাগে সংসারে সব কিছু বাজার করো। আর এইসব তিরপুল বাবা ঘেরতে হবে, আমি সব কিছু করেছি, এই বাড়িটা সারানোর ব্যবস্থা আমি করো।
ধন্যবাদ, ধন্যবাদ
হ্যাঁ না আরে বাবু ঠিক আছে, চলো আমি আসি তাহলে নাকি? হ্যাঁ ওই কাঁদো না, কাঁদছো কাঁদো কেন তুমি, কাঁদছো কেন?
দাদা, তোমার মতন মানুষ হয় না।
কেন কেন কী হয়েছে? আমি কী করলাম? আমি কেন কোন মানুষ? আমি মানুষ হয় না কেন? সবাই মানুষ, ঠিক আছে?
আমাকে কেউ কোনোদিন এরকম সাহায্য করে না, সাহায্য করে না।
কি এই টাকাটা লুকিয়ে দাও, কেউ যদি নিয়ে চলে যায় ওই পাড়া প্রতিবেশী কেউ দেখে তোমার টাকা নিয়ে চলে যাবে, লুকিয়ে দাও, ভালো করে লুকিয়ে দাও, ভালো জায়গায়, ভালো জায়গায় টাকাটা লুকিয়ে দাও, টাকাটা লুকিয়ে দাও যাতে কেউ না নিয়ে চলে যায়। হ্যাঁ, আর কোনো কিছু হলে অসুবিধা হলে আমাকে ফোন করবে, বুঝলে তো?
হ্যাঁ
এই বাবু তাহলে আসি তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, আবার আসবে দাদা।
তাহলে হ্যাঁ বিকেলে তাহলে গিয়ে বাজারটা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
আসি তাহলে, হ্যাঁ? আবার আসবো আমি কিন্তু, এসে দেখবো যে বাজারটা করেছি কী করোনি, ঠিক আছে?
হ্যাঁ।
আর কেমন অবস্থা আছে আমি আবার এসে দেখবো তোমাকে, ঠিক আছে? আসি তাহলে। যতটা পেরেছি আমি সাহায্য করেছি, আর আপনারা যদি পারেন এই ঘরটার জন্য কিছু সাহায্য করতে চান, ওই বাড়িটা ঠিক করার জন্য কিছু আপনারা কিছু পারেন, তাহলে আপনারা সহযোগিতা করতে পারেন আমার। আর আমিও চাই আপনারা সহযোগিতা করুন এই ছেলেটার জন্য, যারা সহযোগিতা করতে চান। তো চলো যা যাওয়া যাক, কারণ ছেলের যে মা বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম এরকম ছেলে আমি কোনোদিন দেখিনি যে এই কষ্টই আছে, যে মা বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে কী করবো, স্টেশনে আছে, স্টেশনে ওখানে কেউ খাবার দিচ্ছে, দু টাকা পাঁচ টাকা দিচ্ছে, সেই টাকা নিয়ে খাবার কিনে খাচ্ছে। আর এখানে একটা বাড়ি আছে, এই বাড়িটা আসছে না, কারণ এখানে থাকলে তো তার খাওয়া হবে না তো। আর সেটি যা হোক কষ্ট মষ্ট রান্না বান্না করে একটা কড়া দেখলাম, কিনতে পাইনি, সেই কড়াটা ফুটো কড়া, একটা কড়াও নিয়ে আসবো যাতে রান্না করে ভালো কড়া নিয়ে আসতে, একটা ভালো কড়া নিয়ে আসবো যাতে ও রান্না করে খেতে পারে ঠিক মতো। না নাহলে ছেলেটির অবস্থা সত্যি আর খুব খুব খারাপ, আপনারা দেখলেন।